এই দুদিন। Good morning friends, welcome to my new video. আজকে শুক্রবার এবং এখন বাজলো 7:18। সো সকাল সকাল রেডি হয়ে গেছি, হরলিক্স খেয়ে নিলাম। তো আজকে আমি যাব আমাদের আইটিআই কলেজ, আমাদের আইটিআই মুচিপাড়াতে। তো সেখানে আমাদের NCC class আছে আজকে। তো জুনিয়র ক্যাডেটরা অনেক দিন ধরে বলছিল সিনিয়র একদিন আসবে আসবে, তো সময় হচ্ছিল না। আজকে ফাঁকা আছি, তাই ভাবলাম আজকে যাই একটু। সবাই বলছে অনেক দিন থেকেই। তো এমনিতেই লেট হয়ে গেছে, 7:15 বেরোনোর কথা ছিল, 18 বেজে গেল। তো চলো এরপর কলেজ যাই, তারপর ওখানে গিয়ে যা কিছু ট্রেনিং হয় আমাদের NCC তে এবং সারাদিনে যা কিছু অ্যাক্টিভিটিগুলো হয় সেগুলো সব তুলে তোমার সাথে শেয়ার করবো। সো তোমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি এখন দুর্গাপুর ব্যারেজ। দেখতে পাচ্ছ আমার পিছনে দুর্গাপুর ব্যারেজ। আর আমাদের ব্রেস সিনিয়র আসতে একটু লেট করছে, টাইমের থেকে বললো 7:30টায় ঢুকে যাবো, কিন্তু এখনও আসেনি। তো চলো একটু ওয়েট করি আমরা, আবার ওইদিকে লেট হবে, 8টায় ফলিং টাইম আছে। আর স্যারজি আমাদের দৌড়ে আসছে, এখন লেট হয়ে গেছে স্যারজির। ফ্রেন্ডস, এখন বাজলো 7:55, 5 মিনিট আগে চলে এসেছি, ভাবলাম লেট হয়ে যাবে। তো এখন আমি আছি একদম আমাদের আইটিআই কলেজের গেটের সামনেই। তো চলো তোমাদেরকে দেখাই যে আমাদের কলেজে কীভাবে NCC Training দেওয়া হয়। এখন সকাল 8টা বাজলো, সেই জন্য কোনো মেন গেট খুলেনি, সাইডে গেটটা খুলেছে আমাদের NCC দের জন্য। তো চলো এরপর ভেতরে যাই। সো দেখতে পাচ্ছ এখন ঝাড় দেওয়ার কাজ হচ্ছে।
সো পুরোপুরি 8টা বেজে গেছে, ফলেন দেওয়া হয়ে গেছে। আজ ক্যাডেট অনেক কম এসছে মনে হচ্ছে। তো চলো দেখি আর কী কী ট্রেনিং করানো যায়। এখন রিপোর্টিং টাইম চলছে।
जी सर। सीनियर, आज की तारीख में फर्स्ट ईयर 23 SD, 11 SW, second year 7 SD, 3 SW, third year 1 SD, 1 SW और एक सीनियर हाजिरा। आज की तारीख में ड्रिल और पीटी की अनुमति चाहते हैं सीनियर। सीनियर।
সো ফ্রেন্ডস, এরপর আমাদের হেয়ার কাট এবং নেল কাট চেক হবে। এরপর রানিং করানো হবে 2 রাউন্ড, তারপর পিটি হবে, তারপরে 26 জানুয়ারির প্যারেডের টিম রেডি করা হবে। এই দুদিন ক্লাস শুরু হয়েছে, সেই জন্য এখনও সব ঠিক করে জানে না কীভাবে কী করতে হয়। চল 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 চল, এগুলো ভালো করে হেয়ার কাট করে নিয়ে, নেল কাট করে নিয়ে, শেভিং করে নিয়ে, সেই জন্য ফ্রক জাম্প দেওয়া হচ্ছে। চল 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 চল, থোড়া और থোড়া और।
লেট হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 8:15, একদম অন টাইম পিটি স্টার্ট হবে।
ও সিনিয়র, আমরা রাইফেল প্র্যাকটিস করবো, আমাদের না রাইফেল ট্রেনিং আছে এবারে।
একজনকে পাঠিয়ে
গুড।
Attention! Counting! Josh! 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 Josh!
তো ফ্রেন্ডস, মোটামুটি সব ট্রুপগুলো দেখালাম, আমাদেরকে ট্রুপ ভাগ করতে হয়েছে। এটা ছিল সেকেন্ড ইয়ারের প্যারেড। তো চলো ফার্স্ট ইয়ারের টিমটাকে পুরো তিনটে ভাগে ভাগ করে তিনটে সিনিয়রকে দেওয়া হবে প্র্যাকটিস করানোর জন্য। তারপর শেষে দেখবো কোন সিনিয়রের ট্রুপ সব থেকে বেস্ট হয়েছে, কোন ক্যাডেটটা সবথেকে ভালো পারফরমেন্স করতে পারছে। যারা বেস্ট পারফরমেন্স করতে পারবে তাদেরকে নিয়ে 26 জানুয়ারি প্যারেডের ট্রুপ রেডি করা হবে। তো চলো ট্রেনিং শুরু করা যাক। সো নতুন ক্যাডেট, ফার্স্ট ইয়ার ক্যাডেট, তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে। আমাদের বীরের সিনিয়র ট্রেনিং দিচ্ছে, কীভাবে সাবধান বিশ্রাম হয়, কী কী শেখানো হবে, 26 জানুয়ারির কী কী করতে হয়, সব কিছু বলা হচ্ছে আজকে।
ये चेस्ट जब जिस तरह जब वो बोले ना जिस तरह देखो मेरा किस तरह निकल जा रहा है, इस तरह निकाल देना है, ठीक है, इस तरह, ठीक है। मान लो इधर हो गया, ठीक है, किसी का नाम लेके तुरंत इधर चल लेना, ठीक है। होता ना गलती तुरंत अकेले।
ठीक है, अब साथ में।
সাবধান, বিশ্রাম, সাবধান। এবারে উপরে রাখবি, ঠিক আছে? বল।
ক্যাডেট DST শুরু কর।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। 1 2 2 3 4 1 2 3 4 1। जय श्रीमान श्रीमान WB 2023 HWA 018890 sergeant Kolkata आपके समक्ष DST के लिए हाजिर।
সো ফ্রেন্ডস, আমাদের ITI কলেজের NCC Training কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। এই জাস্ট শুরু হচ্ছে আজ থেকে, 26 জানুয়ারি পর্যন্ত চলবে। সো চলো দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ব্লগে।